বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আজকে কি নিয়েছি? বরবটি, বেগুন, পটল, মৌসুমি আলু, দেখো কাঁঠালি বিচি, পেঁপে, আরটা কি কুমড়ো, আরও আরও অনেক রকম সবজি নিয়েছি। জাস্ট একটা পেঁয়াজও নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কাটাকাটির পালা। কাঁঠালের বিচি দিয়ে আজকে একটু পাঁচমিশালির মতো করব চিংড়ি মাছ দিয়ে। আমার সব রকম দেখো কাটাকাটি হয়ে গেছে। কাঁঠালের বীজ তো নিয়েছি, কাঁঠালি বীজ দিয়ে অনেকে দেখায়নি কি আমি সত্যি জানি না, আর ধরছে না থালায় বলে সব রকম নিয়েছি। পেঁপে মেপে হ্যান্ডা প্যান্ডা যা সবজি ছিল সব রকমই নিয়েছি। এই যে মৌসুমি আলু কেটে রেখেছি। হ্যাঁ, এবার চলো রান্নাঘরে। আমি কড়াইও বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন আর জিরে সম্বরা দিয়ে দিলাম। কিন্তু প্রথমেই পাঁচফোড়ন আর জিরে সম্বরা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি সব রকম ছেড়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে এটাকে একটু লাল লাল হয়েছে, এবার দেবো বরবটি। দেখো আমি ছেড়ে দিয়েছি কাঁঠালের বিচি আর বরবটি, দেখেছো? পাঁচ মিশাল তরকারি সেরকম করে রান্না করতে গেলে মাংস মাছ সব ফেল হয়ে যায়। মধ্যমধ্যে হয়ে যাওয়ার পরে আমি মধ্যে এখন আমি এই পেঁয়াজ ছেড়ে দিলাম। দেখো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি আগে পেঁয়াজ দিতে পারতাম না, আমি দিইনি। কেন চিংড়ি মাছ দেবো তো একটা সেন্ট থাকবে তার জন্য। এখন আমি দিয়ে দিয়েছি পটল আর তোমার বেগুন, পটল আর বেগুন দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এতক্ষণ চিংড়ি মাছ দেখাইনি কেন, এটা ফ্রিজে ছিল তাই জন্য। এই যে তোমার চিংড়ি মাছ বার করেছি। এই চিংড়ি মাছে আমি সামান্য একটু তেল, সরষের তেল আর লবণ দিয়ে মাখবো, রেখে দেবো। সবার লাস্টে দেবো আমি কুমড়ো। দেখো আমি কিন্তু পুরোই ভাজিনি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরোই ভাজিনি। এবার লাস্ট শেষে আমি কুমড়ো দিয়ে দিলাম, আমি কিন্তু পুরোটা ভাজিনি, ঠিক আছে বন্ধুরা। এবার লাস্টে আমি কুমড়ো দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি হলুদ ছড়িয়ে দিলাম। আমার কিন্তু মধ্যমধ্যে ভাজা সিদ্ধ যাই বলো না কেন হয়ে গেছে, হালকা ভাজা হয়ে গেছে। দেখো আমি ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি অটোমেটিক রেখে দিয়েছি। আর হলুদ দিয়ে সরষের তেল দিয়ে আমি চিংড়ি মাছটা মেখে রেখেছি। এবার আমি এই জিরের গুঁড়োটা দিয়ে দেবো আগে।
একটু জল দিয়ে আমি রেখেছি, ভালো এটা গলবে তাই। এবার আবার পাঁচ দশ মিনিট আবার নাড়ানাড়ি করতে হবে। সব রকম দিয়ে দিয়েছি। এবার আমি এই চিংড়ি মাছ এর উপরে ছড়িয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, এবার আমি সেই ঢাকনি দেখো খুলে ফেললাম। দেখো চিংড়ি মাছগুলো কেমন হয়েছে দেখতে। এবার আমি নাড়াচাড়া দিলাম। কাঁচা না, এটা ভাপিয়েছি চিংড়ি মাছটা পাঁচমিশালি দিয়ে, বুঝতে পেরেছ? এবার দেখো সামান্য একটু চিনি আমি ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। হ্যালো বন্ধুরা, এখন আমি একটু সামান্য লবণ কম হয়েছে, হালকা করে একটু জল দেবো। আমাদের যে যেরকম করে খায় যেরকম করেই করে। দেখো কি সুন্দর হয়েছে আমার কালারটা। আর পাঁচমিশালি তরকারিটা হয়েই গেছে বন্ধুরা, এখন নামানোর পালা। কাঁঠালের বীজ দিয়ে রান্নাটা, পাঁচমিশালি তরকারিটা চিংড়ি মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে কেমন লাগলো বন্ধুরা? লাইক শেয়ার কমেন্ট করো। তাও ভাববো যে না, পাশে তো আমাকে লাইক শেয়ার কমেন্ট করে কেউ না কেউ। টাটা।